হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা দীর্ঘদিন যাবৎ সৌদি আরব থেকে ধরা খেয়ে দেশে গেছেন, অনেকদিন সৌদি আরবে থেকেছেন, কোম্পানির ঝামেলার কারণে বা কোম্পানির পাঠিয়ে দিয়েছে এরকম যারা অনেকে আছে, তারা ঠিক জানে না আবার তারা বৈধভাবে সুন্দর মতো তারা সৌদি আরবে আসতে পারবে কি না। অনেকে জানে, আবার অনেকে জানে না। মূলত যারা জানে না তাদের উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিওটি। আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে সৌদি আরব থেকে চলে গেছেন, তারা আবার আসতে চাচ্ছেন, তারা আসতে পারবেন কি না বা কোথায় গেলে আপনারা সেই সমাধানটা পাবেন, সেটা আমি A to Z আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো আপনারা যারা সৌদি আরব থেকে ধরা খেয়ে গেছেন বা কোম্পানি পাঠিয়ে দিয়েছে এরকম যারা আছেন, আপনাদের কাছে পাসপোর্ট আছে, আপনার পাসপোর্টটি নিয়ে সৌদি এম্বাসিতে যেতে হবে বাংলাদেশে। আপনার নিজেরই যেতে হবে, অন্য কাউকে পাঠালে হবে না। বারিধারায় যে সৌদি এম্বাসি রয়েছে সেই সৌদি এম্বাসিতে যাবেন আপনি। যাওয়ার পরে গেটে যে দারোয়ান আছে, আর আপনি একটা কথা অবগত আছেন যে সৌদি এয়ারলাইন্সে বা সৌদি এম্বাসিতে কোনো ঘুষ টুসের কোনো সম্ভাবনা নাই, এই ঘুষের কোনো সিস্টেম নাই সেখানে। আপনার একটা টাকাও লাগবে না, শুধু আপনার যাতায়াত বাবদ গাড়ি ভাড়া যে কয় টাকা লাগে ওই কয় টাকাই। এটা জিগানোর জন্য আপনি সৌদি আরব আসতে পারবেন কি না, কোনো টাকা লাগবে না, কোনো ফি লাগবে না, আপনি একদম ফ্রি জিগাতে পারবেন। বারিধারায় যে সৌদি এম্বাসি রয়েছে সেই সৌদি এম্বাসিতে যাবেন, নিজে যাবেন। যাওয়ার পরে সৌদি এম্বাসিতে যে দারোয়ানটা আছে গেটে যে বসা, তাকে বলবেন, ভাই আমি দীর্ঘদিন ধরে সৌদি আরব থেকে এসেছি, আমি আবার সৌদি আরব যেতে চাই, আমি কোন কাউন্টারে যাব বা কোন রুমে যাব? তারাই কিন্তু আপনাকে দেখিয়ে দিবে, ওই লোকটা, ওই দারোয়ানটা আপনাকে দেখিয়ে দিবে কোন রুমে আপনাকে যেতে হবে। তো আপনি সেখানে যে গিয়ে আপনার পাসপোর্ট শো করবেন, তারা এটা ঘুটিনাটি করে দেখে তারপর আপনার তারাই বলে দেবে হ্যাঁ আপনি যেতে পারবেন না যেতে পারবেন না। যদি আপনার মেজর কোনো প্রবলেম থাকে তাহলে তো আর আসতে পারবেন না, আর যদি সামথিং কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনি আসতে পারবেন, বা টুকিটাকি কোনো সমস্যা হলেও ওরা সেটা সলভ করে দিয়ে আপনাকে পারমিশন দিয়ে দেবে, হ্যাঁ আপনি যেতে পারবেন, আপনি ভিসা ওকে করে আপনি চলে যেতে পারেন। তো এই হচ্ছে বিষয়টা। তো এখন অনেকেই দীর্ঘদিন ধরে গেছে, কিন্তু তারা আসতে পারবে কি না, না আসতে পারবে সেটা জানে না, কিন্তু ভিসা কিনে বসে আছে। তাতে কি হয়, আলটিমেটলি যে রেজাল্টটা দাঁড়ায় সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে ঘুরে যেতে হয়। তাহলে বেটার হচ্ছে আপনি এয়ারপোর্ট থেকে ঘুরে না গিয়ে বা এত টাকা মেডিকেল খরচ, ভিসা বাবদ যে আপনি টাকা দিচ্ছেন সেই টাকা এত খরচ না করে আপনি ভিসা কেনার আগেই আপনি একটু সৌদি এম্বাসিতে যোগাযোগ করেন। যদি আপনি আসতে পারেন ওয়েল, যদি না আসতে পারেন তাহলে আপনি অন্য যে কান্ট্রি আছে সেখানে আপনি ট্রাই করেন। অযথা হয়রানির শিকার হওয়ার তো কোনো মানে নাই। আমাদের কাছে এমনও খবর আছে যে সৌদি ভিসা কিনেছে, তারা একটা ধারণার উপরে ভিসা কিনেছে, তো এয়ারপোর্ট থেকে তাকে আবার রিটার্ন দিয়েছে, এরকম আমরা শুনেছি। তো আপনি আগে ফাইনাল হবেন সেখানে। অবশ্যই আপনি সৌদি এম্বাসিতে গেলে তারা আপনাকে একটা সিল সাপ্পর মেরে দিবে, হ্যাঁ আপনি যেতে পারবেন, আপনি বৈধভাবে যেতে পারবেন। তো আশা করছি আপনাদের এই নিউজটা শুনে একটু হলেও, যারা না জানে তাদের একটু উপকার হলো। তারপরেও যদি আপনাদের আর কিছু জানার থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি, যদি সৌদি আরবের সমসাময়িক বিষয় আপনি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।